Hello everyone, Foysal once again. আজকে চলে গিয়েছিলাম একটি আকিকার দাওয়াত খেতে। দাওয়াতে যেহেতু যেতেই হবে, তাই বাড়ি থেকে একদম পরিপাটি হয়ে রেডি হয়ে বের হয়ে গেলাম দাওয়াতে যাওয়ার উদ্দেশ্যে। আজকের ওয়েদারটা খুব বেশি ভালো না দাওয়াত খাওয়ার জন্য, অত্যাধিক গরম, একদম রোদে পুড়ে যাওয়ার মতো অবস্থা। তো এই তো শিহাব চলে আসছে। তো দাওয়াতে যেহেতু আমি একা যাব না, আমার ফ্রেন্ড সার্কেল সবাই যাবে, আর তাই সবাইকে নিয়ে দাওয়াত খাওয়ার উদ্দেশ্যে সেই বাড়িতে আমরা সবাই মিলে রওনা হলাম। তো এই গরমের মধ্যে যারা এত সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করেছে তাদের আজকে অনেক বেশি কষ্ট হয়েছে। এই ব্যাপারে আমরা কথা বলতে বলতে তাদের বাড়িতে যাচ্ছিলাম। তো ফ্রেন্ড সার্কেল সবাই মিলে কথা বলতে বলতে হাঁটি হাঁটি পা পা করে তাদের বাড়িতে চলে আসলাম। চলে এসেই দেখলাম যে তাদের বিশাল আয়োজন। তাই আমরা যেহেতু একটু পরে আসছি, প্রথম এক ব্যাচ শেষ হয়ে গেছে, তাই আমরা পরের বার যেয়ে দেখলাম যে একদম সিট খালি হয়ে গিয়েছে, তাই আমরা বসে পড়লাম সাথে সাথেই। আমরা যাওয়া মাত্রই আমাদেরকে বসিয়ে দেওয়া হয় এবং প্লেট দিয়ে দেওয়া হয়। খাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে বসে পড়ি এবং সাথে সাথেই আমাদেরকে খাবার দিয়ে দেওয়া হয়। এবং খাবার যখন নিয়ে আসে তখন দেখতে পেলাম যে আমাদের জন্য বিরিয়ানি রান্না করা হয়েছে। এটা দেখে আসলে একটু বিরিয়ানির লোভ সকলেরই একটু বেশি, তাই আমরা সবাই খুশি হয়ে গেলাম। তো যাই হোক, অবশেষে খাবার দাবার শুরু করে দিলাম। রান্না অত্যন্ত সুস্বাদু হয়েছে। তো আপনাদেরকে আরেকটা তথ্য দিয়ে রাখি, আজকের দাওয়াতটা মূলত হাবিব ভাইয়ের মেয়ের আকিকা উপলক্ষে ছিল। তো যাই হোক, ছোট্ট বেবিটাকে আমরা দেখতে না পেলেও তার জন্য মন ভরে দোয়া করি যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হয়। মানুষ তার সন্তানাদিকে কি পরিমাণ ভালোবাসলে এরকম কাঠফাটা রোদের ভিতর তার ফ্যামিলির প্রত্যেকটা লোকজন ওই ছোট্ট বাচ্চাটির জন্য মেহনত করে যাচ্ছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা আমাদের বাবা মার এই ডেডিকেশন একটা সময় ভুলে যাই। পরিশেষে খাওয়া দাওয়া শেষের দিকে আমরা এক টেবিলে বসেছিলাম অনেকেই। আমার সাথে ছিল তানবীর মামা, মিন্টু চাচা, সাথে ছিল শিহাব, তারাবাই, সাব্বির, ইলিয়াস ভাই, বাদল ভাই সহ আরো অনেকেই। আমরা এক টেবিলে বসেছিলাম। খাওয়া দাওয়া শেষ করে অপেক্ষা করছি বাকিদের খাওয়া দাওয়া শেষ হওয়ার জন্য, কারণ আমি একটু আগে ভাগেই খেয়ে ফেলি। তো বাকিদের খাওয়া দাওয়া শেষ হলেই আমরা হাত ধুতে যাব এবং হাত ধোয়া শেষে আর একটু পান খেয়ে নিলাম, যেহেতু এখানে সুন্দর করে পান সাজানো রয়েছে। সবসময় খাওয়া না হলেও কোনো দাওয়াতে গেলে একটু পান খাওয়া হয় আর কি। তারপর সবার সাথে একটু খুশ গল্প করার জন্য আমরা পুকুর পাড়ে ছায়া যেখানে আছে এবং প্রচন্ড বাতাস বিলের ধারে, শরীর একটু ঠান্ডা হলে তারপর আমরা চলে আসবো বলে প্ল্যান করি। তারপর তারাবাই তার ছোট্ট বেবিকে নিয়ে আসে, তার সাথে একটু দুষ্টুমি করে আমরা আরেকটু কথাবার্তা বলে সবাই মিলে চলে আসি বাজারের উদ্দেশ্যে এবং বাজারে আরেক কিছুক্ষণ বসে তারপর যে যার বাড়িতে চলে আসি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.